বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, যে টপিকস এ অনেকেই কোশ্চেন করে থাকেন, যেমন যে অনলাইন প্ল্যাটফর্ম যেমন গুগল, ফেসবুক, YouTube থেকে ইনকাম করলে কোনো কর দিতে হবে কিনা বা উৎসে কর কর্তন প্রযোজ্য কিনা, এ সংক্রান্ত অনেকে অনেক কোশ্চেনই করছেন। যারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, গুগল থেকে উপার্জন করেন, কিন্তু উৎসে কর কর্তন করতে হবে কিনা বা এটার উপরে কোনো ট্যাক্স দিতে হবে কিনা, এ ধরনের অনেকগুলো কোশ্চেন অনেকে করছেন, বাট সদ উত্তর পাচ্ছেন না। তো এ মর্মে অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছিল যে এইগুলো হেডের ক্ষেত্রে উৎসে কর কর্তন করতে হবে কিনা। তো জাতীয় রাজস্ব বোর্ড সেটার একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছে, যে ব্যাখ্যাটা আমাদের হাতে এসে পৌঁছাইছে। ওই ব্যাখ্যাটা যদি আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি তাহলে বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন আমরা ওই ব্যাখ্যাপত্রটা একটু দেখে আসার চেষ্টা করি। সম্মানিত সুধী, যদিও এটা 2023 সালের আপনার 23শে অক্টোবরে চাওয়া হয়েছিল, এখানে বলা হয়েছিল online platform Facebook, YouTube, Google ব্যবহারের মাধ্যমে বিদেশ হতে বিজ্ঞাপন বাবদ অর্জিত আয় থেকে উৎসে কর কর্তনের হার স্পষ্টীকরণ, অর্থাৎ ধারা 124 অনুযায়ী রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে যদি কেউ বিদেশ হতে বিজ্ঞাপন শো এর মাধ্যমে, অর্থাৎ বিদেশ হতে বিজ্ঞাপন বাবদ আয় অর্জন করেন, অর্জিত আয় থাকে, অর্থাৎ রেভিনিউ শেয়ারিং থাকে, তাহলে এই অর্থের উপরে ওই রেমিটেন্স, আমরা যেটা সবাই রেমিটেন্স বলি, আচ্ছা বিজ্ঞাপন বাবদ যে আপনি আয় অর্জন করলেন ফরেন রেমিটেন্স, সেইটার উপরে উৎসে কর কর্তন করতে হবে কিনা সেই বিষয়টুকু ক্লিয়ার করেছে। তো এইখানে আপনার ওই পত্রে কারা চেয়েছিল যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড একটা পত্র পাঠিয়েছিল জাতীয় রাজস্ব বোর্ড। তো সেখানে বলা রয়েছে যে সূত্রস্থ পত্রের মাধ্যমে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড কর্তৃক অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, YouTube, গুগল ব্যবহারের মাধ্যমে বিদেশ হতে বিজ্ঞাপন বাবদ অর্জিত আয়ের উপর উৎসে কর কর্তনের বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ডের নিকট মতামত চাওয়া হয়েছে। তখন জাতীয় রাজস্ব বোর্ড এই বিষয়টুকু ক্লিয়ার করেছে। সেখানে বলা হয়েছে, দেখেন, অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, YouTube, গুগল ইত্যাদি ব্যবহারের মাধ্যমে বিদেশ হতে বিজ্ঞাপন বাবদ অর্জিত আয়ের ওপর আয়কর আইন 2023-এর ধারা 124 অনুযায়ী 10% উৎসে কর কর্তন প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যে ফেসবুক, আপনি যে গুগল বা অর্থাৎ আপনি যে ইউটিউব ব্যবহার করছেন, সেখানে আপনার ফেসবুকে অথবা ইউটিউবে বা গুগলে আপনার এক একটা অ্যাকাউন্ট থাকে। আপনি ওখানে কি করেন, আপনি লেখালেখি করেন, ভিডিও শো করেন, তো আপনার ভিডিওর মাঝখানে ফেসবুক কী করে অ্যাড শো করে, YouTube কী করে অ্যাড শো করে, গুগল কী করে আপনার যে ওয়েবসাইট রয়েছে গুগলে, তো সেইখানে আপনার কন্টেন্টের মধ্যে এই গুগল, ফেসবুক, YouTube কী করে অ্যাড শো করে। তো অ্যাড দেখার মাধ্যমে একটা ইনকাম আপনাকে দিয়ে থাকে। তারা কি করে Facebook, YouTube, Google revenue share করে থাকে। ওই যে বিজ্ঞাপন বাবদ অর্জিত আয় হয়, সেই আয়টা ধারা 124 অনুযায়ী 10% হারে কর কর্তন প্রযোজ্য হবে ওই আয়ের উপরে। সেটা কে কাটবে? সংশ্লিষ্ট ব্যাংক 10% হারে উচ্চ কর কর্তন করবে। এবং প্রেরিত অর্থের প্রাপক, অর্থাৎ আপনি যে অর্জন করলেন YouTube, ফেসবুকে ভিডিও দেওয়ার মাধ্যমে বা কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে, তো এখানে বলা হয়েছে প্রেরিত অর্থ মানে আপনার কাছে যে অর্থটা আসবে, প্রাপক কর্তৃক রিটার্ন দাখিলের প্রমাণ প্রদর্শনে ব্যর্থ হলে, অর্থাৎ আপনি যে রিটার্ন দাখিল করেছেন, টিন সার্টিফিকেট আছে, তো ওই টাকা নেওয়ার সময়তে রিটার্ন দাখিলের প্রমাণক যদি আপনি জমা দিতে না পারেন, তাহলে আয়কর আইন 2023-এর ধারা 142-এর উপধারা 1 অনুযায়ী উক্ত করের উপরে 50% হারে অতিরিক্ত উৎস কর কর্তন প্রযোজ্য হবে। অর্থাৎ আপনার যে বিজ্ঞাপন বাবদ যে আয়টা হচ্ছে সেই আয়ের উপর 10% হারে কর কর্তন করার কথা ছিল, কিন্তু আপনি রিটার্ন দাখিলে স্লিপ দিতে ব্যর্থ হওয়ার কারণে জাতীয় রাজস্ব বোর্ড অথবা সংশ্লিষ্ট ব্যাংক যিনি অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন, তিনি করবেন কি অতিরিক্ত, তার মানে 10-এর 50% কত 5%, তার মানে টোটাল হলো কত 15% হারে উৎসে কর কর্তন করতে পারবে। এবং এইটাই আপনার কিন্তু রেগুলার ইনকাম হিসেবে এটার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। অনেকে বলছেন ফেসবুক থেকে ইনকাম করে আমার হলো remittance income tax free, YouTube থেকে ট্যাক্স ফ্রি, গুগল থেকে ট্যাক্স ফ্রি। এটা আসলে ট্যাক্স ফ্রি নয়। আপনারা দেখতে পারেন ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023 এর 124 ধারা, সেখানে খুব সুনির্দিষ্টভাবে বলা রয়েছে যে বাংলাদেশে প্রদত্ত কোনো সেবার জন্য, এখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে যে কোনো সেবা বা রেভিনিউ শেয়ারিং ইত্যাদি হইতে যে আপনার আয় অর্জিত হবে বা অর্থাৎ অর্থ প্রেরিত হবে, সেটার উপর উৎসে কর কর্তন করা হবে। এবং সেক্ষেত্রে আপনার বলা রয়েছে যে বিজ্ঞাপন বা অন্য কোনো উদ্দেশ্যে বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহারের অনুমতি প্রদানের জন্য, মানে আপনার যে গুগলে অ্যাকাউন্ট, আপনার যে YouTube বা ফেসবুকে অ্যাকাউন্ট থাকে, আপনার এই ইয়ার মধ্যে ভিডিওর মধ্যে তারা অ্যাড শো করে, অর্থাৎ আপনাকে অ্যাড শো এর মাধ্যমে রেভিনিউ দিয়ে থাকে। এই প্ল্যাটফর্ম ব্যবহারের কী হয় পারমিশন প্রদান করা হয়ে থাকে। তারপরে বলা রয়েছে কোনো নিবাসী ব্যক্তি কর্তৃক কোনো বিদেশি ব্যক্তিকে পরিষেবা প্রদান বা কোনো কাজের জন্য, অর্থাৎ আপনি যদি YouTube, Facebook বা গুগলে কোনো কিছু কাজ করে থাকেন, চুক্তিবদ্ধ হয়ে বিদেশি ব্যক্তিকে সেবা প্রদান করে থাকেন, সেই বিদেশি ব্যক্তি যখন আপনাকে পেমেন্ট করবে সেই টাকাটা ক্রেডিট করার সময়ও কিন্তু উৎসে কর কর্তন প্রযোজ্য হবে। তবে বিষয়টা যদি ক্লিয়ার না হয়ে থাকে আপনারা 124 ধারা দেখবেন। তবে এখানে যেহেতু জাতীয় রাজস্ব বোর্ড থেকে ক্লিয়ার করা হয়েছে যে YouTube, Facebook, Google থেকে আপনি রেভিনিউ শেয়ারিং করে অর্থাৎ বিজ্ঞাপন বাবদ যে অর্জিত আয়, মানে যে আয়টা অর্জিত হবে সেটার উপর উৎসে 10% হারে কর কর্তন প্রযোজ্য হবে। আর আপনি রিটার্ন দাখিলের প্রমাণক অর্থাৎ আয়কর রিটার্নের সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ যদি ওই সংশ্লিষ্ট ব্যাংকে দেখাতে ব্যর্থ হন তাহলে তারা ওই 10% জায়গায় 15% হারে কর কর্তন করবে। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।